আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
পাঁচ ছয়টা নিয়ে আসছি।
পাঁচ ছয়টা। এই যে প্রথমে যে বাইকটা আপনাদের দেখাবো এটা হচ্ছে ডায়াং এইটি।
এইটটি।
কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা বারো সালের মডেল,
বারো সালের মডেল। কাগজপত্র কি অবস্থা আছে?
ব্যাংক ড্রপ করা,
ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
নাম পরিবর্তন। জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
কত দাম চাচ্ছেন বাইকটার? পঁয়ত্রিশ হাজার টাকা, দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
তার পাশে আপনাদের যে বাইকটি এখন দেখছি এটা হচ্ছে Pulsar, Pulsar single disc.
Single disc
কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
ভাই, চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার। চালানো হয়েছে কত কিলোমিটার?
ভাই, এটা চালানো হয়েছে ওই বারো হাজার সামথিং।
বারো হাজার সামথিং। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করার সুযোগ আছে।
তার পাশে আপনাদের যে বাইকটি রয়েছে এটা হচ্ছে আপনার twenty five, Discover twenty five, Discover one twenty five new মডেলের বাইক।
Twenty five new মডেলের গাড়ি, এখন super fresh condition.
কত কিলোমিটার চালানো হয়েছে ভাই বাইকটা?
এটা দশ হাজার সামথিং চলা।
দশ হাজার সামথিং। কাগজপাতি কি অবস্থায় আছে?
কাগজপাতি Jhenaidah number, digital plate, smart card, tax token update.
কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
তার পাশে আমরা দেখছি Pulsar
Pulsar single disc,
single disc. কোথাকার নাম্বার প্লেট ভাই?
এটা Chuadanga number, digital plate, smart card.
Chuadanga number, digital plate, smart card. চলেছে কত কিলোমিটার বাইকটা ভাই?
চলেছে হইলো বারো হাজার সামথিং। এটা
বারো হাজার সামথিং চলেছে। মাইলেজ কীরকম দেয় ভাই বাইকটা?
পঁয়তাল্লিশ পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ যায়। কন্ডিশন কি অবস্থা আছে?
ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন আছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ যায় এক লিটার তেলে। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
এই পাশে আপনাদের যে এই পাশে আপনাদের যে মোটরসাইকেলটা দেখছি এটা হচ্ছে রোডমাস্টার ভাই।
জি ভাই, রোড মাস্টার।
এটা কাগজপাতি কি অবস্থায় আছে?
এটা ব্যাংক জমা করা আছে ভাই।
ব্যাংক জমা করা আছে, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি বাইক ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ,
কন্ডিশন কি অবস্থা আছে ভাই ইঞ্জিনের? সুপার ফ্রেশ আছে। চালানো হয়েছে কত কিলোমিটার?
বত্রিশ হাজার সামথিং।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম করা।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
সর্বশেষে আপনাদের যে বাইকটি দেখাবো এটা হচ্ছে এইটটি, ডায়াং এইটটি।
জি,
কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
একটি মাথা করা গরম করা গাড়ি এটা।
কি কন্ডিশন আছে ভাই?
এটা খুব ভালো কন্ডিশনের আছে ভাই।
কোথাকার number plate?
Jessore number plate, দশ বছরের Papers.
Jessore number plate. একেবারে সুন্দর কন্ডিশন আছে, সব কিছু অরিজিনাল।
জি ভাই।
এটার কাগজপাতি যশোর নাম্বার প্লেট। দাম কত চাচ্ছেন?
জি, এটা দাম চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
রেগুলার আসেন এই হাটে?
জি, আমি রেগুলার আসি।
আপনাদের শোরুমটা কোথায়?
জীবননগর।
ধন্যবাদ ভাই।
আর প্রিয় বন্ধুরা, পরিশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দিন দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।